কি হয়েছে, কাঁদছো কেন? হ্যাঁ, ললিপপে কি করব?
ললিপপ কেটে দাও না, খাবো।
কেটে দেবো, খাবি? দাঁড়া,
আমি শেষ গেল।
এ নাও। এই বোকা, কাগজ সমেত খেয়ে নিলি কেন? ললিপপ কি করে খেতে হয় জানিস না? তাহলে এটা খুলবে তো, তুমি খোলো। এই বাবা, কাগজ সমেত কুটুস চকলেট খেয়ে নিল। কাগজ সমেত ললিপপ খাচ্ছ? কাগজটা খুলে খেতে হয় জানো না?
হুম,
তাহলে খোলো, খুলে তারপর খাও। পারছো না?
পারছো না, হ্যাঁ, করতে পারছি না।
খুলতে পারছো না?
ললিপপ
দাও আমার কাছে দাও, খুলে দিচ্ছি। এ নাও, খুলে দিয়েছি, এবার খাও। আবার কাগজ খাই? কাগজগুলো ফেলো, ললিপপটা খাও। হ্যাঁ, ভালো খেতে?
এইদিকে বসে খাই, এইদিকে।
ওই ওই দিকে বসে খাবে? আচ্ছা খাও খাও। ভালো খেতে?
খেতে
আচ্ছা খাও।
ললিপপ, ললিপপে, ললিপপ
কি হয়েছে ললিপপ?
পড়ে গেল, পড়ে
তো বাইরে পড়ে গেল কি করে ললিপপটা? ঢঙের কান্না কাঁদবি না একদম। ললিপপটা বাইরে পড়লো কি করে? ঢঙের কান্না কাঁদছো কেন? তুমি ইচ্ছা করে ফেলে দিয়েছো না পড়ে গেছে?
পড়ে গেল।
ইচ্ছা করে ফেলোনি তো? আমি গিয়ে দেখছি, দেখছি আমি কি করেছিস কাণ্ডটা। কি হলো এটা? এই মাত্র তো এই মাত্র তো আমি খুলে দিয়েছি, ফেলে দিলি কেন?
হ্যাঁ, কি ললিপপে
ওটা দেওয়া যাবে না, এখানে আমাদের ডগি ঘুমিয়ে থাকে, এখানে শুয়ে থাকে, এখানে ওই এই ললিপপটা দেওয়া যাবে না। আরে ওখানে ডগি শুয়ে থাকে, নোংরা ওটা, ওটা গায়ের নোংরা, ডগির গায়ে নোংরা।
নড়ি খাবো, নড়ি পপ দিয়ে দাও না,
তাই এই এই নোংরা কুকুর শোয় এখানে, এটা কি করে দেবো তোকে?
কি দাও না, নড়ি পপ দাও, দাও নড়ি পপে খুশি
আমি বিকেলবেলা কিনে দেবো ললিপপটা। এখানে বলছি তো নোংরা, আমি বিকেলবেলা কিনে দেবো বলছি না?
দুটো নড়ি পপ খাই, দুটো নড়ি পপি খাই।
এটা দেওয়া যাবে না, এটা নোংরা, এটা দেওয়া যাবে না। তুমি যতই কাঁদো জেদ করলে হবে না। এটা কুকুর থাকে এখানে, কুকুর শুয়ে থাকে, কুকুরের গায়ে নোংরা ভর্তি, সেই পোকা, ওই পোকা মিশে গেছে, ওই ললিপপটা বাইরে ফেলে দিচ্ছি, পোকা মিশে গেছে।
বাবা হাতে না, হাতে দে, হাতে হাতে দে।
তারপর খেয়ে যদি তোর কোনো রোগ হয় আমি কিন্তু জানি না,
না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
কিছু হবে না? আচ্ছা ঠিক আছে, আগে মামামকে জিজ্ঞেস করবো, তারপরে আগে ওই ঘরে যাই, মামামকে জিজ্ঞেস করি। মা ইচ্ছা করে জানলা জানলা দিয়ে এই ললিপপটা ফেলে দিয়েছে, জানলার নিচে কুকুর শুয়ে থাকে, এবার ওইখানে পড়েছে, এটা কি টান মেরে ফেলে দিতে বলেছে মামাম।
নয় তো।
না হবে না, মামাম টান মেরে ফেলে দিতে বলেছে। আরে এটা কুকুর শুয়ে থাকে ওখানে, গায়ে নোংরা, এটা কথা বললে শোনে না। তুই কাঁদ, যা পারিস কর, আমি ফেলে দেবো এটা। ফেলেছিস কেন ইচ্ছা করে জানলা দিয়ে তুই? হবে না। আরে ধুয়ে কি করে দেবো, ওটা কুকুর ওই জানলার কাছে শুয়ে থাকে গো, আর তার উপরে গিয়ে পড়েছে, সে কালো হয়ে আছে। আর নেই, এই তো কাঁদছিল বলে ললিপপটা কি বার করে দিলাম, আর কোথায় পাবো? তুই কাঁদ, ফেলে দিয়েছি, আর নেই। তুই কাঁদলে আমার কিছু করার নেই, আমি কুকুরের ললিপপটা দিতে পারবো না, পড়ে যাবি খাট থেকে। সর, আমার কোলে আয়, আমার কোলে আয়। চুপ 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 চুপ, আমি বিকেলবেলা আমি বিকেলবেলা কিনে দেবো বলেছি। মেরে ফেললো গো আমায়। আর ওটা খুব ফেলেছিস কেন তুই বাইরে? ও বাবা, কানে চিল্লাচ্ছে, কানের ধারে দেখ, আমি কিনে দেবো। আয় আয়, আরে এক মোটা হাতি চালিয়ে দেবো, এক মোটা হাতি। চুপ চুপ, আয় দেখো, আয় দেখো, হে বাবা, সবাই দেখে নিচ্ছে তুমি কাঁদছো, এ বাবা। দেখি দেখি দেখি, চুপ চুপ, এই ফ্যান চালিয়ে দি, ফ্যান চালিয়ে দি। আরে আরে ফ্যান, চুপটি কেটে দিচ্ছে। চল দেখি, দু আয় দেখি, দুধ দেবো, চুপ করো, দুধ দেবো, দুধ। ও বাবা শোনো, আমার সোনা বাবা, তুমি ওখানে কুকুর চেপে দিয়েছে ওটা। আরে শোনো, কুকুর, শোনো, বিকেলবেলা কিনে দেবো, এখন দোকান বন্ধ, দেড়টা বাজে। আরে শোনো শোনো শোনো, আরে শোনো, হ্যাঁ নকুল খাবে? নকুল দানা খাবে? নকুল দানা খাবো না, নকুল দানা খাবে না। আচ্ছা শোনো, আরে দুধু খাবে? দুধু খাবে? তাহলে তাহলে আরে ললিপপ বিকেলবেলা কিনে দেবো। ওর আঙুল ভেঙে দিল গুডু। ও চামচা মাংস তুলে নিয়েছে।
কোথায় যাবো? আরে চুপ চুপ চুপ, আজ আজ আমার শোনা। আরে আরে, হাঁপিয়ে পড়ছিস, এই হাঁপিয়ে পড়েছে বাবা, হাঁপিয়ে পড়ছে কুটুস কাঁদতে কাঁদতে। বাবা, আমি কি করবো এই ছেলেকে নিয়ে? আরে জানলা দিয়ে ইচ্ছা করে করে ইচ্ছা করে করে ওরকম করে ফেললো। এবার ফেলেছে তো আমি তুলে ওকে ধুয়ে দিতাম, কিন্তু ওইখানটা কুকুর শুয়ে শুয়ে কালো হয়ে গেছে জায়গাটা। হ্যাঁ, আর পুরো নোংরা, ওইটা ওকে দিতে হবে। ওই যে বাইরে আবার দেখতে গেছে, বাইরে আবার দেখতে গেছে, দেখো না।